বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুকান নাসু আনিস সাআ কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়া মা ইউদরিকা লাআল্লাস সাআতা তাকুনু করিবা। রব্বুল আলামিন নবীকে বলছেন, নবী হে, আপনাকে ওরা কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করেন, আপনাকে কিয়ামত সম্পর্কে অর্থাৎ পৃথিবী কখন ধ্বংস হবে এই ব্যাপারে আপনাকে তারা জিজ্ঞাসিত করেছে, প্রশ্ন করেছে। নবী আপনি বলে দেন, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, এই জ্ঞান কেবলমাত্র আল্লাহর কাছে, আমার কাছে রয়েছে। এটা জ্ঞান শুধু আমার কাছে আছে, পৃথিবী আর কারো কাছে নাই। একমাত্র আল্লাহ ছাড়া এই জ্ঞান পৃথিবীর কেউ রাখেন না, বরং নবীরা পর্যন্ত এই জ্ঞান রাখেন না। তবে আল্লাহ বলছেন, নবী ওয়া মা ইউদরিকা লাআল্লা সাআতা তাকুনু করিবা, তবে নবী জেনে নাও কিয়ামত যে কত দূরে আছে, বেশি দূরে নয়। ও নবী হে, এই কিয়ামতটা খুবই অতি সন্নিকটে এসে পৌঁছেছে, আর বেশি দূরে নয়। তাহলে কিয়ামতটা কখন হবে? জি, কখন হবে? মোটর সাইকেল চালান তো নাকি? Motor cycle, bike, motor cycle যখন চালাই তো আগে পেট্রোল ঢাল, আপনার কি হয়, পেট্রোল দিতে হয়, তাই তো? পেট্রোল দিবেন, ক লিটার যাবেন, আপনি একশো টাকার বলেন আর পাঁচশো টাকার বলেন, যা বললেন বললেন। তো পেট্রোল যখন আপনি ভরলেন, তো পেট্রোল ভরার পর আপনি এই হাই রোড ছেড়ে দিলেন। হাই রোড যখন ছেড়ে দিলেন, চলতে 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 আস্তে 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 যখন আপনার পেট্রোলটা ক্ষয় হবে, শেষ হবে, তখন একটা ওয়ার্নিং দেয় কি দেয় না? পেট্রোল যখন শেষ হয় না তখন খুক করে একটা ই করে না, আওয়াজ দেয় না, আস্তে আস্তে ধমকায় না, মানে বলে তো পেট্রোল শেষ হতে এলো আর তুই চালাচ্ছিস, ভরবি তো তেল ভর, না হলে হেঁটে হেঁটে বাড়ি যাবি। ওয়ার্নিং দেয় কি দেয় না? দেয়। তো ঠিক তেমনি ভাবে বিশ্বনবী আমাদেরকে কিয়ামতের আলামত গুলো তিনি বলে গেছেন। আর কত চৌদূর পৃথিবীটা ঘুরবে, কত দূর পৃথিবীটা রানিং হবে, এটা বিশ্বনবী আমাদেরকে বলে গেছেন। যখন তোমরা এই আলামত গুলো জান দেখতে পাবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত অতি সন্নিকটে।
সাধারণ করে একটা উদাহরণ দিয়ে আপনাকে বুঝার জন্য বলছি আপনাকে। আচ্ছা আপনারা বলেন তো ভাই, পৃথিবী সুন্দর না অসুন্দর? কথা বলেন না ভাই, সুন্দর তো? পৃথিবী সুন্দর নয়? এমন এমন জায়গা আপনি এখানে আছেন কি এটা ময়না যায় নাকি? ময়না তো ময়নাই জায়গাতে আপনি বসবাস করছেন, পৃথিবী সুন্দর মানে আপনি অন্যান্য জেলা যান, রাজ্য যান, আপনি এমন এমন দৃশ্য দেখবেন, আহ কি মনোরম, মাশাআল্লাহ কত সুন্দর মনোরম দৃশ্য, আপনার দেখে জান জুড়িয়ে যাবে। এমন এমন জায়গা আপনি যাবেন, মুর্শিদাবাদ যাবেন, আপনি হাজারদুয়ারি দেখবেন, আপনার জান জুড়িয়ে যাবে, প্রাণ জুড়িয়ে যাবে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। পৃথিবী সুন্দর, কত সুন্দর। আপনি যদি চল্লিশ বছর পেছনে চলে যান তাহলে আপনার মনে হয় আপনার এই লোকাল রাস্তাগুলোতে, ছোট ছোট রাস্তাগুলোতে টোটো যেত না, যেত জি ভাই? ছিল না। আরে হেঁটে তো যাওয়া যেত না, তো টোটো দূরের কথা, এতখানি করে কাদা দিয়ে হাঁটতে হয়েছে ভাই। তো টোটো ডেকেছেন, চট করে টোটো আপনি সঙ্গে সঙ্গে চেপে নিলেন। কত সুন্দর দুনিয়া। শুধু তাই নয়, আজকে মোবাইল উঠেছে, মোবাইল, মোবাইলে আপনি এখানে ময়নাতে বসে বসে আপনার ভাই মুম্বাই আছে, হ্যালো ভাই তোর মুখখান দেখিনি রে, মুখখান দেখি তো, ওরে আমার ভাই রে কেমন হয়েছে সেটা হতো, মানে সব বলে দিচ্ছে মোবাইলের মাধ্যমে। তাহলে কত সুবিধা। তাহলে পৃথিবীর যান্ত্রিক সভ্যতা, যান্ত্রিক মডেলের যুগ যত আসবে তত উন্নত হবে। কিন্তু পৃথিবী বাহ্যিক দৃষ্টিতে সুন্দর, কিন্তু পৃথিবীর অবস্থা যদি গভীরত ভিতরে চলে যান তাহলে আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, হাদিসকে বলেন, পৃথিবীর অবস্থা এখন কেমন আছে, কি রেজাল্ট দেবে জানেন? আমি অসুস্থ আছি না, আমি এখন ধরে নেন অসুস্থ আছি, এই উদাহরণটা বুঝেন তারপর আমি চলে যাচ্ছি। আমি এখন অসুস্থ আছি, আমার বুকের পার্টস নষ্ট হয়ে গেছে, নাই, ভ্যানিশ হয়ে গেছে, ভালো লাগছে না, মনে হচ্ছে বুকের পার্টস গুলো মনে হয় ক্ষয় হয়ে গেছে, এবার আমার ভাল লাগে না, বসে আছি। তো একজন ভাই বলছে, ভাই একটু হাস না, ছবি তুলবো, একটু ছবি তুলবো। ও আমি বসে আছি, আমার বুকলে জ্বালা জ্বলতে সইতে পারি না, ও আমার ফেসবুকে আমার ছবি তুলবে মোবাইলে। মোবাইল, এ ভাই রেডি হ, রেডি। মোবাইলে যখন ছবি তুললে তো ছবি যখন তুলে, আচ্ছা দেখতে খারাপ লাগে না ভালো লাগবে? ভালো লাগবে না? ভালো লাগবে কি লাগবে না? মোবাইল এমন জিনিস, আপনি যদি ছিঁড়া পড়ে যদি তুলেন তাও ভালো লাগবে। ভালো লাগবে না? ভালো লাগবে। মানে ওটা হচ্ছে স্টুডিও ক্যামেরা, ওটা ক্যামেরার সৌন্দর্য দেখাবে। আর একটা ক্যামেরা আছে এক্সরে ক্লিনিক ক্যামেরা, না? এক্সরে ক্লিনিক ক্যামেরা বুঝেন তো? ওই যে ভেতরে জিনিস, পা ভেঙে গেছে দেখা যাবে, পার্স নষ্ট হয়ে গেছে দেখা যাবে, ওটা দেখা যায়। এবার ওই ছেলেকে যখন নিয়ে যাচ্ছে এক্সরে ক্লিনিকে, যখন নিয়ে যাচ্ছে এক্সরে ক্লিনিকে যাওয়ার পরে যখন ও তুলছে রেডি, ছাক ছাক, তখন বলছে ছি শেষ, ভিতরে পার্সেস, আর বেশি দিন বাঁচবে না তুমি। কেমন হলো? একই ছবি ও তুলেছে ওটাই, এ তুলেছে মোবাইলে, দুইটা দুরকম বলছে। ই বলছে তোর জিন্দেগি ভালো নাই, আর বাঁচবি না, আর ই বলছে তুই ঠিক না, বাম্পার লাগছে দেখতে। দুইটা দুই নম্বর। তাহলে পৃথিবী বিজ্ঞানকে বলেন, বিজ্ঞানী বলবে পৃথিবী সুন্দর, সামনে আরো সুন্দর আসবে। কিন্তু আপনি হাদিসের কাছে যান, হাদিস কি বলছে? হাদিস বলছে আর দুনিয়া নয়, দুনিয়াটা এমন একটা অবস্থায় চলে গেছে, আর বেশি দূরে নয়, পৃথিবীর ধ্বংসের দিকে চলে গেছে। কেন কেন? তো আপনাকে এই কোরআন হাদিস আপনাকে রিপোর্ট দেবে। যখন তোমরা এই কাজগুলো করবে তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। এবার আপনাকে আমি একটা একটা করে বলবো, আমি কতটা বলতে পারবো নিজেও জানি না, তবে আপনাকে আমি কয়টা আলামত আমি আপনাকে বলছি। বিশ্বনবী তিরমিজির হাদিসে প্রথম নম্বরে বলছেন, আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তুখিযাল ফাইয়ুদু ওয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামা ওয়া উতুল্লিমা লিগাইরি দিন। চারটা আগে বলি, তারপরে এই হাদিসে পনেরোটা আলামত আছে, পনেরোটা আলামত আছে পৃথিবী যে ধ্বংস হবে। তো এই পনেরোটা আলামত যখন তোমরা দেখবে তখন তোমরা জেনে নাও পৃথিবী ধ্বংসের দিকে খুব তাড়াতাড়ি। আর বড় আলামত দশটা আছে, এই দশটা আলামত এমনই একটি আলামত যখন সচক্ষে তুমি দেখতে পাবে তখন একশোতে একশো পৃথিবী ধ্বংস শুরু হয়ে গেছে, তখন আবার রানিং হয়ে যাবে। তাহলে আমি পনেরোটার মধ্যে আগে চার পাঁচটা বলি, আর অন্যান্য হাদিসগুলো তো অনেক আছে, ওগুলো একটা একটা করে নিয়ে আসবো সাইড ক্রস করে। নম্বর, বিশ্বনবী বলছেন ইযা তুখিদাল ফাইয়ুদু আলান, যখন জনসাধারণের মাল যখন নেতারা নিজের মনে করবে, জনসাধারণের মাল নেতারা লুটে লুটে খাবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। আচ্ছা, এটা চলছে না চলছে না ভাই? হ্যাঁ, আপনার এদিকে চলে না নাকি? মুড়ি ঝুলেছেন তাও ভয় করছেন যে কে এসে কি করে দিবে নাকি, ভয় লাগছে আপনাদের? জি, জনসাধারণের জনসাধারণের মাল, এই ব্যক্তিগত মাল, এই জনসাধারণ মালকে সে নিজের ব্যক্তিগত মনে করবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে, আর বেশি দূরে নয়। যখন নেতারা জনসাধারণের মালকে লুটে পুড়ে খাবে, আল্লাহ রাসূল কেন সিরিয়াল পনেরোটা সিরিয়ালের মধ্যে এক নম্বর নেতারাকে কেন ধরা হলো? কারণ নেতারা এমন একটা জিনিস, ওরা চালাবে রাষ্ট্র, ওরা চালাবে আপনার কিনা জেলা, ওরা চালাবে আপনার রাজ্য, চালাবে আপনার গ্রাম, সমাজ, এলাকা। তাহলে ওরা যখন দায়িত্ব নেবে তো ওই দায়িত্ব তাদেরকে চালাতে হবে। বিশ্বনবী এক নম্বর ধরার কারণটা শুনেলেন, মনে করলেন যে আপনি এমন একটা জায়গাতে এমন আপনি একটা খুঁটা পুতলেন, খুঁটাটা পুঁতেছেন কি জন্যে? তো গরুটাকে আপনি আটকানোর জন্যে, গরুটা যাতে অন্য ভুঁয়ে যেন মুখ না দেয় এই জন্য আপনি খুঁটা দিয়ে গরুটাকে বেঁধে দিলেন। আচ্ছা বলেন তো, খুঁটাটা যদি লড়বড়ে হয়, নরম হয়, তাহলে বলেন তো গরুটা অন্য ভুঁয়ে মুখ দেবে কি দিবে না? দিবে না? ছুটবে কি ছুটবে না? ছুটবে তো, ছুটে পালাবে। কারণ খুঁটিটা যদি দুর্বল হয় তাহলে সবই তো শেষ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। কিন্তু এটা হবে যে নেতা যদি লড়বড়ে হয়, তাহলে নেতা লড়বড়া হলে সব শেষ, দেশি ছারখার হয়ে যাবে নেতাদের কারণে। কারণ আজকে বর্তমান দেখেন কি নেতার অবস্থা, এ নেতা নয়, ই লেতা, লেতা, এ ভি লেতা, ও ভি লেতা, ভূত ভি লেতা, সব কুছ লেতা, ছাড় ফাড় কে মুরকে লেতা এর এই, তাই তো আজকে বর্তমান এরাই হচ্ছে নেতা। নেতার ব্যাপার আপনার কয়েকটা আপনাকে কথা বলো, তার আগে আর একটা হাদিস বলি মিডিলে। হাদিসটা কি জানেন? যে জামানাটা এমন হয়ে যাবে, ভালো মন্দ মিশ্রিত হয়ে যাবে, জামানাটা এমন মানে এমন অবস্থা হবে, ভালো মন্দ মিশ্রিত হয়ে যাবে, মানুষ দিশেহারা হয়ে যাবে, বুঝতে পারবে না। কেমন বুঝতে পারবে না? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূলকে যখন কোনো প্রশ্ন করতেন তখন ওয়াকল্যাণ অকল্যাণ সম্পর্কে প্রশ্ন করতেন, কোনখানে খারাপই আছে ওখানে প্রশ্ন করতেন। কেন করতেন জানেন? যাতে ও খারাপ থেকে বেঁচে যায়, এই জন্য আল্লাহ রাসূল তিনি কি করতেন? প্রশ্ন করতেন। সাহাবীরা প্রশ্ন করতেন, আল্লাহ রাসূল এটা করলে কি হয়, ওটা করলে কেমন নাকি, ওটা করলে কি পাবো, এইরকম প্রশ্ন করে। কিন্তু হুযাইফা প্রশ্ন করতেন যে কি আছে, কি অকল্যাণ আছে কোনখানে, ওখানে আমি যাব না, পা দিব না, ওই খারাপিতে পড়বো না, এইরকম হুযাইফা প্রশ্ন করতেন। একদিন আল্লাহ রাসূল প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না কুন্না ফিল জাহিলিয়াতি ওয়া শাররি, ও দয়ার নবী গো, আমরা ছিলাম অন্ধকার কারাচ্ছন্নতার যুগে, এই অন্ধকার যুগ থেকে আমরা পেয়েছি আলোকিত যুগ, স্বর্ণের যুগ। এই যুগটা হচ্ছে এমন একটা যুগ যে এই যুগটা পেয়েছি কল্যাণকর একটা যুগ জামানা। আমরা ছিলাম অন্ধকারের যুগে, আমরা ছিলাম অকল্যাণের যুগে, এখন আমরা আপনাকে পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে। এক কথায় আমরা দ্বীন ইসলামকে আমরা পেয়ে ধন্য হয়েছি, তার মানে আমরা কল্যাণের মধ্যে আছি। ও দয়ার নবী গো, আপনি বলেন তো এই জামানার পরে কি খারাপ জামানা আসবে, অকল্যাণ কি জামানা আসবে? বিশ্বনবী বলছেন নাম, হ্যাঁ আসবে। এরপরে একটা খারাপ যুগ আসবে, কালো যুগ আসবে, অন্ধকারের একটা যুগ আসবে। তখন হুযাইফা বলছেন ইয়া রাসূলুল্লাহ, এই খারাপের পরে কি ভালো যুগ আসবে? বিষ্ণু বলছেন নাম, হ্যাঁ ভালো যুগ আসবে। তবে হুযাইফা রে, তুমি জেনে নাও, ফিহি দাখানুন দাখানুন, এই যুগটা হবে ফিহি দাখানুহু, এই যুগটা হবে অন্ধকার একটা, এই যুগটা হবে ধোঁয়াশে যুক্ত যুগ, অস্পষ্ট একটা যুগ হবে, ঘোলাটে একটা যুগ হবে। সেই যুগটা এমন হবে যে যুগটা অস্পষ্ট একটা যুগ হবে। সাহাবী বুঝতে পারলেন না, ওয়ামা দাখানুহু ইয়া রাসূলুল্লাহ, এই অস্পষ্ট যুগটা কেমন, ধোঁয়াটে যুগ কেমন, অস্পষ্ট যুগ একটা কেমন, আপনি একটু বলে দিবেন। তখন বিশ্বনবী বলছেন হুযাইফা রে, সেই জামানাটা হবে আমার আদর্শ ছেড়ে দিয়ে, আমার দিন ছেড়ে দিয়ে, আমার সুন্নাহকে ছেড়ে দিয়ে মানুষেরা বিজাতির অনুসরণ করবে, বিজাতির আদর্শকে মেনে নেবে, আমার আদর্শকে ভালো লাগবে না, আমার সুন্নাহকে ভালো লাগবে না, আমার সুন্নাহকে বাদ দিয়ে তারা বেজাতির অনুসরণ করে চলবে। এ করতে করতে আবার প্রশ্ন করছেন ইয়া রাসূলুল্লাহ, এরপরও কি খারাপ যুগ আসবে? বলছে হ্যাঁ খারাপ যুগ আসবে, সেই যুগটার মধ্যে ভালো মন্দ মিশে যাবে, ওই যুগটা এমন একটা যুগ হয়ে যাবে, এক প্রকার আলেম বের হবে, ওই আলেমরা মানুষকে জাহান্নামের দিকে ডাকবে, ও জাহান্নামে যাবে, শ্রোতা দর্শককে জাহান্নামে নিয়ে যাবে। এক প্রকার আলেম নেতা বের হবে, তারা মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ডাকবে।